আমার বাড়িতেই রাম, ভগবান রামের মন্দির। আমি এটা মনে করি না যে রাম মন্দির তৈরি হলেই ভারতবর্ষের গরিব মানুষ রাতারাতি বড়লোক হয়ে যাবে, আমি এটা বিশ্বাস করি। বরং বিজেপি, নরেন্দ্র মোদী, তার ব্যর্থতা, তাদের অপদার্থতা, তারা যে দেশের জন্য কাজ করেনি, দেশটাকে বিক্রি করবার চেষ্টা করেছেন, সেই ব্যর্থতার চোখে ঠুলি পরানোর জন্যে রাম মন্দির উদ্বোধন করছেন, রামলালার বিগ্রহ নিয়ে ঘুরবেন, যাতে মানুষ ধর্মের আবেগের টনিক খেয়ে বুঁদ হয়ে থাকে। কিন্তু আমরা বাংলা এবং বাঙালি যথেষ্ট বিচক্ষণ, এতে কাজ, এ ওষুধে কাজ হবে না। জানি না, উনি এক এক জায়গায় এক এক রকমের বলেন, উনি কি বলছেন সেটা উনি কতটা তার মানে বোঝেন আমি জানি না। সন্ত্রাসমুক্ত এতদিন নরেন্দ্র মোদীর নেতৃত্বে, অমিত শাহর নেতৃত্বে তো দশ এগারো বছরের সরকার, দশ বছরের সরকার ছিল। এই দশ বছরের সন্ত্রাসমুক্ত হলো না, করতে পারলেন না। এত বড় সেন্ট্রাল গভর্নমেন্ট, সিবিআই ওনাদের হাতে, ইডি ওনাদের হাতে, সিআইএসএফ ওনাদের হাতে, এএনআই ওনাদের হাতে, সন্ত্রাসমুক্ত হলো না। আজকে এসে দশ বছর পরে এই গল্প কেন? এ তো যে কোনো সাধারণ লোক বলবে।
সম্প্রতি ট্রাক চালকরা ধর্মঘট ডেকেছে কেন্দ্রের নয়া যে আইন তৈরি করেছে তার জন্য, এটা নিয়ে কি বলবেন?
পরিবহন নীতি, এটা গরিব মারার সরকার, গরিব মারার সরকার, গরিবকে নিধন করছে। সে ট্রাকের শ্রমিক হোক, কৃষক হোক, খেটে খাওয়া মজদুর মানুষ হোক।
এবং আমরা দেখলাম
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কাজ হচ্ছে, একমাত্র কাজ হচ্ছে এই বিজেপির সরকারকে ভারতবর্ষের গদি থেকে উৎখাত করা।
বল একেবারে বাইরে চলে গেছে।